গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, তো সকাল 6টায় আমি ঘুম থেকে উঠেছি, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে হলো মর্নিং ডিউটি। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, চা আর মুড়ি খেয়ে তোমাদের দাদা ভাই গিয়েছে ডিউটিতে। তো আমি এখন বিছানা মানে ক্লিন করে নিচ্ছি। বিছানা ক্লিন করা হয়ে গেছে। আয়ুষ পূজা ঘুম থেকে উঠেছে। পূজা তো সকালেই ঘুম থেকে উঠেছে, কারণ ওর পরীক্ষা চলছে। আর আয়ুষ এইমাত্র ঘুম থেকে উঠে ও গেল ব্রাশ করতে, আর আমি এদিকে বেডটা ক্লিন করে নিলাম। তো প্রতিদিনই পাই টু পাই তোমাদের সাথে শেয়ার করি না, আজকে না হয় একটু একটু করে শেয়ার করছি। তো সুপার কাভারটা ঝেড়ে ঝুড়ে আবার কুশনগুলো ঠিক করে রাখলাম, আর সেন্টার টেবিলের কাভারটাও ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে মানি প্ল্যান্টটার মধ্যে একটু জল দিয়ে আবার একটু চেঞ্জ করে কর্নারের দিকে রাখলাম। তো দেখো এই র্যাকগুলোর উপরে প্রতিদিনই কিন্তু ধুলোবালু পড়ে। তো আমি একটা কাপড় ভিজিয়ে তো জলটা নিগড়ে মুছে নিচ্ছি ধুলাবালুগুলো, কারণ পাখা তো চলেই, ফ্যান তো চলেই, আর ঘর ঝাড়ু দিলে কিন্তু দেখবে ধুলো উঠতে থাকে। আর জানলা দিয়ে বাতাস আসে, সামনেই জানলা ডাইনিং রুমের, তো ধুলো বালু তো পড়েই। এমনি তো গ্রামে গঞ্জে বলো আর টাউনে বন্দরে বলো, ধুলো সব জায়গাতেই আছে। তো আমরা যদি প্রতিদিন একটু একটু করে পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু মাসের যে ডিপ ক্লিনগুলো হয় মানে এতটা পরিশ্রম হয় না, কারণ ছোটোখাটো জিনিসগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটা পরিশ্রম হয়। তো এই ছোটোখাটো জিনিসগুলো আমরা প্রতিদিন যদি মানে একটু ডিপ ক্লিন বা একটু পরিষ্কার করে রাখি, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর পরিশ্রমও হয় না। তো এখানে দেখো চিরুনিগুলো এলোমেলো হয়ে করে রেখেছে, এখানে মানে লিনার আছে, লিপস্টিক আছে সেগুলো, তো এগুলোকে ঠিকঠাক করে রাখছি, কারণ মানে আমি ছাড়া কেউই তো আর মানে গুছিয়ে রাখে না জিনিসপত্র, মানে জায়গা থেকে নিলাম ওই জায়গাতেই রেখে দিলাম, সেই জিনিসটা কিন্তু হয় না। বাচ্চাদের ঘরে তো এরকম হয়ই না। তো মানে একটা কাজ কে কিন্তু অনেকবার মানে করতে হয়, মানে গুছিয়ে রাখতে গেলে, টিপটপ করে রাখতে গেলে জিনিসপত্রগুলো কিন্তু অনেকবার মানে এদিক ওদিক হয়ে যায়, এগুলোকে আবার ঠিকঠাক করে রাখতে হয়। তো এই কাজগুলো করতে প্রতিদিন প্রায় আধা ঘন্টা ঘন্টাখানেকের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যায় বেডরুম ক্লিন করা। তো এখন আমি আসলাম ওদেরকে টিফিন দেব। পূজাও টিফিন খায়নি, বললো একটু পরে খাবো। তো ওর জন্য আর আয়ুষের জন্য দুধ বসিয়েছি। আর দেখো এই কাপের যে কড়াগুলো ভেঙে গেছে। তো এখানে দেখো সুপার গ্লু, মানে ফেভিকুইক দিয়েও তোমরা লাগাতে পারবে। তো আমি এখানে সুপার গ্লু দিয়ে এই মানে কাপের আংটাগুলোকে লাগিয়ে নেব। অনেক টেকসই হয়, হ্যাঁ, ছুটবে না সহজেই। তো যতই মানে সহস্র টুকরা হয়ে যাক না কেন, এই সুপার গ্লু বা ফেভিকুইক দিয়ে তোমরা মানে জুড়ে অনেক দিন কিন্তু ব্যবহার করতে পারবে, না হলে কিন্তু এত সুন্দর জিনিসটা একদম কানা হয়ে যায়। তো আমার প্রচুর কাপ এরকম জোড়া লাগানো আছে। তো কেমন লাগলো এই জিনিসটা তোমাদের কাছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দুটো কাপই কীভাবে যে ভেঙে গেছে, হঠাৎ করে ধরলাম আর মানে দুভাগ হয়ে গেল। অনেক সময় জলে ভেজানো থাকলে কাপের আংটাগুলো মানে ছুটে যায়, খুলে চলে আসে বা ভেঙে যায়। তো দেখো দোনোটাই আমি লাগিয়ে দিলাম। আর এটা এই সুপার গ্লু হাতে লাগলে না একদম মানে কি বলবো চামড়া সমেত উঠে চলে আসে, খুব সাবধানে কিন্তু লাগাতে হয়। তো চলো দুটো কাপ লাগানো হয়ে গেছে, ওদেরকেও এখন টিফিনটা দিয়ে দিই। তো পূজা বলছে মা আমি একটু চা খাবো, তো ওকে একটু চা করে দিলাম, এই দেখো। আর আয়ুষকে দেব দুধ আর মুড়ি একটু চিনি দিয়ে। হরলিক্স ফুরিয়ে গেছে, তো মাসের লাস্ট বলে আর বলিনি আনার জন্য, একদম মাসকাবাড়িতেই বলবো আনতে তোমাদের দাদা ভাইকে। তো ওকে টিফিনটা দিয়ে আমি এখন আসলাম এই রুমটা গোছাতে। তো ও বসে বসে টিফিনটা খাচ্ছে, টিফিন খেয়ে ও পড়তে বসবে, আবার যাবে স্কুলে। তো আমি আজকে স্কুলে নিয়ে যাব, তোমাদের দাদা ভাই আসতে পারবে না কারণ অফিসের লোক নেই, লোকের শর্ট আছে, তাই বেরোতে পারবে না। আমাকে বলে গেল তুমি নিয়ে দিয়ে আসো, কারণ ও আজকে স্কুলে যাবেই। কালকে ড্রয়িং কম্পিটিশনের মতোই গিয়েছিল স্কুলে, আজকে নাকি বলে প্রাইজ দেবে, তো ওর ওটার জন্যই ও যাবে। তো এই রুমটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। সুপার কাভারটাও সুন্দর করে ঝেড়ে ঝুড়ে ধুলোবালু পরিষ্কার করে কুশনগুলোকে জায়গা মতো আবার সেট করে রাখছি। মানে আয়ুষ যতক্ষণ থাকবে বাড়িতে এই জিনিসপত্রগুলো এভাবে থাকবে না, কয়েকবার করে মানে এগুলোকে মানে সেট করে সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। এই মানি প্ল্যান্টটাও সুন্দর দেখো গ্রো করছে। ঘরে যতগুলো মানি প্ল্যান্ট আছে না সবগুলো খুব সুন্দর কিন্তু গ্রো করছে। আর একটা টবের মানে মানি প্ল্যান্ট ফ্লাওয়ার ভাস নষ্ট হয়ে গেছে। তো দেখো পুরো ঘরটা কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। ছোট্ট করে একটা রুম ট্যুর তোমাদের দিয়ে দিলাম। আর পূজা এখানে পড়ছে, ওর পরীক্ষা আছে, বায়োলজি পরীক্ষা।
তো চলো রান্নার আয়োজন করি। তো আজকে রান্নার তেমন কিছু নেই, ঠিক আছে। তো ঘরে প্রচুর ডিম আছে, হাজব্যান্ড বলে গেল ডিম রান্না করতে। আর আমাদের এমন কোনো মান্যতা নেই যে বৃহস্পতিবারে নিরামিষ খেতে হবে, আমিষ খেতে পারবে না, এরকম কোনো মান্যতা নেই। আমাদের নিজের ইচ্ছা, ভালো লাগলে নিরামিষ খাবো, না ভালো লাগলে নিরামিষ খাবো না, মানে পুরোটাই হচ্ছে মানে নিজস্ব ব্যাপার। তো সেরকম কোনো ব্যাপার নেই বলে আমরা মাছ মাংসই খেয়ে থাকি, বা যেদিন যেটা হয় আয়োজন সেটাই রান্না করে থাকি। তো এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো জলটা কম হয়েছে, না হলে ভালো করে সিদ্ধ হবে না। আর এই ডিমগুলো আমাদের ঘরেরই, তো নতুন ডিম, তাই একটু লবণ দিয়ে দিচ্ছি, নতুন আর পুরনো একটু লবণ দিলে খোসা ছাড়াতে ভালো হয়। আর এখানে কোয়াশ আলু কেটে রেখেছি, নিরামিষ তরকারি রান্না করব। আর এখানে মুগ মসুর ডাল ধুয়ে ইলেকট্রিক ওভেনে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হতে থাক। আর আমি এদিকে বাকি টুকিটাকি কাজগুলো করে নিব। তো এখানে দেখো কিছু কাঁচা মরিচ রয়েছে, মানে কিছুটা খাওয়া হয়ে গেছে আর কিছুটা রয়েছে। তো এগুলোকে ডাটাটা ছাড়িয়ে এখন একটা কৌটোর মধ্যে রেখে দেব, ফ্রিজের মধ্যে অনেক দিন থাকে, প্রায় 2 সপ্তাহের মতো তোমরা ব্যবহার করতে পারবে। আমি ব্যবহার করে থাকি, একদমই নষ্ট হয় না, যেমন দেখতে পাচ্ছ তেমনই কিন্তু থাকবে। তো সকালে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু ভাত নিয়ে নিচ্ছি। আমি এখন যাব আয়ুষকে নিয়ে স্কুলে, তো যেতে তোমাদের দাদা ভাইকে কল করে ভাতটুকু দিয়ে দেব। তো আয়ুষ দেখো স্নান ধান করে একদম রেডি হয়ে গেছে। আর ব্যাগটা কি ওজন, তো এই গলিটা পেরিয়ে তারপরে টোটো করে চলে যাব। তো তোমার দাদা ভাই এসেছে, ভাতটা দিয়ে দিলাম। সামনেই অফিস, তো আমি এখন স্কুলের দিকে যাচ্ছি। একটা টোটো পেয়ে গেছি বাড়ি থেকে বেরোতেই, আর হাঁটতে হয়নি, না হলে অনেকটা জায়গায় হেঁটে আসতে হতো। তো ওকে স্কুলে ঢুকিয়ে এখন আমি বাড়ির দিকে রওনা দেব। তো আমি বাড়িতে চলে এসেছি। তো এসে কলে কিছু বাসন রেখে গিয়েছিলাম, বাসনগুলোকে এখন ধুয়ে নিচ্ছি, কারণ এগুলোকে ভিজিয়ে তারপরে আমি স্কুলে চলে গিয়েছিলাম, 10টার সময় বেরিয়ে গিয়েছিলাম। তো এখন এগুলো কলে ধুয়ে নিলাম সবগুলো বাসন। তো এখন ঘরে যে টুকিটাকি কাজগুলো আছে সবগুলো সেরে নেব। তো বাসনগুলো উবড় করে দিয়েছি, ঘরটা মুছে নেব, যেহেতু আজকে বৃহস্পতিবার, চেষ্টা করব 12টার আগে ঠাকুর পুজোটা দিয়ে নিতে, কারণ পূজার পরীক্ষা বলে আমি আর ওকে বলছি না পুজোটা দিতে। তো বলছে মা তুমি ঠাকুর পুজোটা দিয়ে দেবে, তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে পুজোটা দিয়ে দেবো। তো আমি এখন সবগুলো ঘর একের পর এক মুছে নেব। তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
তো এখন বাজে 12:30। সকালে তো সবজি করে গিয়েছিলাম, তো এখন এসে রান্নাটা বসিয়ে দিচ্ছি। 2টার আগে রান্নাবান্না হয়ে যাবে। তো বৃহস্পতিবারে পুজো দিতে কিন্তু অনেকটা সময় লাগে। তো তিন দিকে বসিয়ে দিলাম, একদিকে মসুর ডাল সিদ্ধ করাটা আবার গরম বসিয়েছি, কারণ স্কুলে যাওয়ার জন্য বন্ধ করে চলে গিয়েছিলাম। আর ইলেকট্রিক ওভেনে নিরামিষ সবজিটা কুকারে করে নিচ্ছি, মশলা দিয়ে দিলাম। তো পরে দেখা করছি, কাস্টমার এসেছে, তো এখন যাই।
তো আজকে রান্না হয়েছে দেখো ডিম মাখা, মসুর ডাল আর এখানে কুয়াশ আলু দিয়ে নিরামিষ তরকারি। তো এখন আমরা খেতে বসেছি সবাই। তো ঠিক আছে বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বিকালের কাজকর্ম করে এখন বাজে 6:30টার মতো। দুপুরবেলায় কাস্টমার এসেছিলো, কাস্টমার এসে এই শাড়িটা দিয়ে গেছে ব্লাউজ বানানোর জন্য। তো তোমার দাদার ভাইকে পাঠিয়েছি বাজারে লাইনিং আনার জন্য, 2-3টে পিসের লাইনিং আনতে হবে, তো পাঠালাম। আর আমি এদিকে ব্লাউজ পিসগুলো কাটছি। তো আয়ুষ বই নিয়ে এসেছে উপরে, ও পড়বে আর আমি এদিকে কাজ করব।
এদিকে।
তোমাদের দাদাভাই তো গিয়েছে বাজারে, পূজার টিচার আসবে, তো পূজা নিচে পড়ছে। সন্ধ্যায় চাটা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যা বাতি দিয়ে এসে কিন্তু চা খেয়ে নিয়েছি। আর এই ব্লাউজগুলো বানিয়ে দিতে হবে তাড়াতাড়ি, কারণ পুজো তো চলে এসেছে। তো এখন এই ব্লাউজ পিসগুলো কেটে যখন লাইনিংটা নিয়ে আসবে বাজার থেকে, তখন লাইনিংটা কেটে নেব। তো এখন রাত 12টা 1টা অবধি সেলাইয়ের কাজ করব। সংসারের কাজের পাখে 2-1 টাকা সেভ করার চেষ্টা করছি। তো আজকের ব্লগটা এখানেই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে এই ব্লগের মধ্যে, তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সাথে। Tata, good night.